1 লাখ 30। আমরা আছি বর্তমানে কোম্পানীগঞ্জ টুকুর বাজার গরুর হাটো। শুক্রবার আজকে গরুর বাজার, বাজার বার। 90,000। এটা 90,000 টাকা চাইরা। প্রচুর দেশাল গরু আইছে কেন? দেশাল গরু অভাব নাই, না নি? দেশাল গরু আইছে প্রচুর। ও, আমার চাচার গরু। এটা কত দাম চাইরা, কত এটার?
জি?
এটার দাম কত চাইরা?
এটার দাম চাই 1 লাখ 15।
1 লাখ 15। কই থাকি আনছইন গরু?
হাগাইল থাকি।
হাগাইল থাকি আনা হইছে গরু, 1 লাখ 15। 1 লাখ 15 হাজার। এটা গাই গরু সব। সুন্দর গরু আসলে এটা, 1 লাখ 15 হাজার। প্রচুর দেশাল গরু, মাশাআল্লাহ। যারা দেশাল গরু কেনার ইচ্ছা আছে, তারা এখান থেকে কিনতে পারবে, কোম্পানীগঞ্জ টুকের বাজার গরুর হাট। এখানে বর্তমানে অনেক গরু আছে, আর প্রতি শুক্রবারও বাজার বয়। বেচা কেনার অর এখানো মাঝে। দাম কত চাইরা এটার? 1 লাখ 10। 1 লাখ 10 কোনটা? 1 লাখ, 1 লাখ দৌকা, 1 লাখ, 1 লাখ দাম চাইরা এটা। প্রচুর দেশাল গরু আইছে বাজারো। ইন্ডিয়ান কিছু আছে। আইকো ওইদিকে করিলে।
এর লাগি কান্দা দেওয়া নাই।
অনেক গরু। আমরা কাজী বাজার থাকিয়া প্রচুর গরু আছে এখানে, মানে তিন চাইর ডাবল গরু হইব এখানে বর্তমানে আছে। বাজারের সবচেয়ে ছোট সদস্য। ছাগলর বাজারও বইছে এখানো। ছাগল ভেড়া অনেক আইছে বাজারো। এই জোড়া কত বা চাচা, এই ওটা কত? 18,000, দুইটা 18,000 ছিল।